ল্যাংচা, আমাদের বাড়িতে যত থালা বাসন আছে সব এক জায়গায় লুকিয়ে ফেল। আজকে আমার বাড়িতে আমার কিছু পুরানো বন্ধু বান্ধব আসবে।
থালা বাসন লুকাবো কেন? তোমার বন্ধুগুলো চোর নাকি?
আরে না, ওরা যদি ওদের থালা বাসনগুলো চিনে ফেলে তাই আর কি।
গান পিছনে বাড়া, আমার সাথে টক্কর। আমি বাঞ্ছত, আমার কাছে আয়। কিসের পাল্লায় পড়লাম রে, এটা তো পাড়া মাতাল খোর।
দেখেছিস তো, আমি তখন বারবার বললাম এসব বাসাকে বের কর। ওদা একটা বোতল এনেছিলাম সবাই মিলে খাবো, আর এই চুদির ভাই একাই সব মেরে দিল।
পল্টুদা, বোদা কোথায়? বোদাকে ডাকো, এই মালটাকে ওর বাড়িতে দিয়ে আসতে বলো।
এই বাঞ্ছত, আয় গুদ মারানি। আরে লেওরা, বোদা সেই আঁকতে গেল, আর তো আসলো না।
কালকে তোমার জন্য বাবার কাছে জোড়া পাটা মানত করেছি। কি মানত করলে বাবার কাছে? ওই ফুল সজ্জার রাত্রে আমি দু বোতল বাংলা মাল খেয়ে এসে তোমার কাছে শুভ, আর তুমি যাতে সেটা মেনে নাও সেই জন্য মানত করলাম। কেন তুমি এরকম মানত করলে? মদ খাওয়ার? মদ ফদ খেয়ে জোরদার করে একটু কাজ করা হবে, মনের মধ্যে একটু আনন্দ হবে, সেই জন্য মানত করলাম। ভুল করেছো তুমি, ওরকম মানত ক্যান্সেল করে দেবে বলে দিলাম তোমাকে আমি। মাল না খেলে যে আমি আবার ভালো করে কাজ করতে পারি না গো। কিরে বারো ভাতারি মাগি, আর কত নাং পাল্টা দিল ঢেমন? তুই কে বে ফেদা কপালি ছোড়া, আমার ভালোবাসার মানুষকে গাল দিচ্ছিস? চুপ বে আর কপালি চুদা, তোর ভালোবাসার মানুষটাকে আমার ভালোবাসার মানুষ ছিল বে, আমি ওর সাথে কত কু কাজ করেছি, আবার কেলাম মারাচ্ছিস নাকি তুই? কিলো টেরা গুদি, আমি তোর পেছনে দু বছর থেকে ঘুরছি, আমাকে কুকাজ করতে দিলি না, আর ওই ছোড়াকে কুকাজ করতে দিয়েছিস তো? আচ্ছা মাগিল। ফুটো, তুমি আবার এসব পুরনো কথা কেন তুলছো? হ্যালো কুকুর ভাতারি, ভালোবাসা কোনোদিনও পুরনো হয় না লো, যখনই ভালোবাসাকে নিজের চোখে দেখতে পাই তখনই টাটকা মনে হইলো। ভটকা চুদি মাগি। বে বুকা চুদা, আজ বাদে কাল আমি ওকে বিয়ে করবো, আর তোকে কুকুর ভাতারি বললি কেন বে শালা? কুকুর তো বটেই বে তোরা, নাহলে বাসি জিনিস আবার মুখ দিতে যাস বুকা চুদা, আবার বড় বড় কথা মারা।
লেওরা মেয়েকে আনুন লেওরা, পুলিশ বাবু আপনার মেয়েকে আনুন তাড়াতাড়ি লেওরা।
আরে দাঁড়াও দাঁড়াও, কেবল তো এলে, মেয়ে রেডি হচ্ছে, একটু তো সময় লাগবে তাই না?
ভাল লেওরা, কিছু লেওরা দরকার নেই লেওরা, যেমন খোলা অবস্থা আছে সেমন খোলা অবস্থা নিয়ে আসেন লেওরা, ভিতরে কিছু না পড়ে, যেমন খোলা অবস্থা আছে সেমন নিয়ে আসেন লেওরা, আমরা খালি দেখবো শুধু।
এই কি বললি বাড়া তুই? আমার মেয়ে সম্পর্কে কি বলছিস বলে আরেকবার বল।
এটি বালা, এটা কোথায়? আমি এখানে কি করে আসলাম? তুই তো এতক্ষণ এখানে ঘুমাচ্ছিলিস, তোর বাবা তোকে এখানে দিয়ে গেছে। এই, আমার বাবা আমাকে এখানে দিয়ে গেছে? খালা দেম না বাপ, আমাকে মোকা তো দাবান নিয়েছে। এ মা, ছি ছি ছি, গালাগালি দিস? হ্যাঁ, খান তাহলে খিস্তি মারি তো কি হয়েছে? তোর নাকি তো বোঝ না।
এই কি হয়েছে রে, এত চিল্লামিল্লি কিসের?
স্যার দেখো না, এই ছেলেটা নোংরার মনে গালাগাল দিচ্ছে।
কেন রে, তুই ওকে গালাগাল দিতিস কেন?
হুম, বালা আমি স্কুলে পড়বো না, তা আমাকে জোর করে এখানে স্কুলে দিয়ে গেল। লেওরা একবার বাড়ি যাই, কাউকে ছাড়বো না।
হায় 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 হায়, এইটুকু বাচ্চার একই মুখের ভাষা। ছেলে যদি এইরকম হয় তাহলে বাপ কেমন হবে?
কি বললি থাকি তোলা, আমার বাপ তুলে কথা বললি? লেওরা একবার বাইরে তো, এই ছুঁড়ে মেরে তোর গা ফাটিয়ে দেবো নে।